নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে স্বাধীনতা দিবস, সবাইকে শুভেচ্ছা জানাই। আমার ব্লগটা শুরু করছি। দেখো, সকালে কাজ শুরু হয়ে গেছে। আজকে খুব তাড়াতাড়ি উঠেছি, কারণ চারিদিকে গান বাজছে, তো ঘুমটা কিন্তু তাড়াতাড়ি আজকে ভেঙে গেছে। তো সকালে সমস্ত কাজকর্ম হয়ে গেছে আর খুব সকাল করেই চান সেরে নিয়েছি। বাগানে চলে এসেছি ফুল তুলতে। তো সকালে জামা কাপড় কাচা, চান করা, সমস্ত কাজই প্রায় কমপ্লিট হয়েই এসেছে। আর এখন চান টান করে এখন বাগানে চলে এলাম। এখন না জবা ফুলগুলো খুব কম ফুটছে আর সাদা ফুলগুলো প্রচুর পরিমাণে ফুটছে। তো ফুল তুলে নিয়ে এলাম, নিয়ে এসে ঠাকুরকে সেবা দেওয়া হলো। এখন সকালে জল খাবার বসিয়ে দিয়েছি। তো এদিকে চা হয়ে গেছে, হয়ে একবার খাওয়া হয়ে গেছে, খানিকটা চা রয়ে গেছে। আর এখানে মুড়ি খাবার তরকারি হচ্ছে। আর মিঠাই কোথায় জানো তো? মিঠাইকে গেছে তোমাদের দাদাভাই সাজিয়ে দিতে। তো এই যে দেখতেই পাচ্ছ, মিঠাই পতাকার জন্য বায়না করছিল। সবার হাতে পতাকা আছে, ওর হাতে পতাকা নেই, তো সেই জন্যেই বায়না করছিল। তোমার দাদাভাই নিয়ে গেল দোকানে। তো দোকান থেকে নিয়ে এসে তারপরে ওকে দেখলাম খুব সুন্দরভাবে সেজেছে, হাতে তারপরে দুটো হাতে দু রকমের, হাতে পতাকা, সাদা ড্রেস পরিয়ে দিয়েছি, খুব ভালো লাগছে। চারিদিক থেকে ঘুরে ঘাড়ে এসে এখন বসে গেছে ফল খেতে। আর রয়েছে বই, বইটা কিন্তু নিজেই বের করেছে। ভাবলাম আজকে সকালে আর পড়াবো না, চারিদিক ঘোরাঘুরি করে এসেছে, কিন্তু ওর তো খেয়াল খুশি কখন পড়বে আর কখন পড়বে না। আমাকে বললো একটা লেবু কেটে দাও, তো লেবুটা কেটে দিলাম। আর তারপরে এখন বসে বসে লেবু খাচ্ছে আর ওদিকে বইটাকে খুলে রেখে দিয়েছে। আর আমি কাটতে বসে গেছি সবজি। তো কী কী রান্না হচ্ছে আজকে দেখো, যে আমি আজকে কী কী রান্না করছি। আজকে তো স্কুলের ছুটি, স্কুলের ছুটি বলতে পতাকা তুলে চলে এসেছে, বেলাও হয়ে গেছে এখন। আমি একটু বাইরের দিকেই দাঁড়িয়েছিলাম, কারণ বাড়ির পাশেই তো পতাকা তোলা হয়। তো দেখছিলাম ওখানটাতে। আর মিঠাইকে তোমার দাদাভাই নিয়ে গিয়েছিল, স্বাগতর তো আজকে কোনো পাত্তাই নেই, যেখানে যেখানে পতাকা তোলা হচ্ছে সেখানেই যাচ্ছে বন্ধুদের সাথে। আমরাও কিন্তু ছোটোবেলায় ঠিক এই রকমই করতাম, তখন হেঁটে হেঁটে যেতাম। আর এ এখন সাইকেল নিয়ে চারিদিক করছে। সকাল থেকে খাওয়া দাওয়া তো নামগন্ধ ভুলেই গেছে একেবারে।
মিঠাই আছে আমার পাশে, তো ও বসে বসে খেলা করছে আর দেখছে আমি কি করছি। তা নাহলে ও যা পাকাপোনা কাজ করে কী বলবো, আমার থেকে কেড়ে নিয়ে ও কাজ করতে আরম্ভ করে দেয়। আর বন্ধুরা দেখো কী অবস্থা, গরমও হচ্ছে প্রচুর। আর এখন আমি খেতে বসে গেছি। সবজিটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। রেখে দিয়ে এখন দুটো মুড়ি খেতে বসে গেছি। সকলেরই খাওয়া প্রায় হয়েই গেছে। আর এখন বাদামটাও নিয়েছি। এই আলুর তরকারি দিয়ে মুড়ি আর বাদামের খোসা ছাড়িয়ে না খেতে খুবই ভালো লাগে। তো মিঠাইকে দু এক গাল দিচ্ছি। এখানে ভাত আমার হয়ে গেছে, আজকে ভাতটা আগে করে ফেলেছি। ওই জন্য ভাতটা করে ভাতটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। বাদ বাকি রান্না এবার শুরু করব। বাদ বাকি রান্না চাপিয়ে দিয়েছি, করলা, আলু আর পেঁয়াজটা লাস্টে দেবো। ভালো লাগে করলা কিংবা উচ্ছে, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা না শুকনো ভাত দিয়ে খুব খেতে খুব ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। মিঠাই এখানে দেখো ধনে পাতা নিয়েছে আজকে, ধনে পাতাগুলোকে বসে বসে কাটছে। আমি আজকে কলমি শাক ওকে দিইনি, খরগোশে না এরকম কুচিয়ে দিলে খেতে চাইছে না। তো আমি আর কি করব, ধনে পাতাগুলো ছিল, ওকে বললাম তাহলে এগুলোকেই ছোটো ছোটো করে কুচিয়ে দাও। আর কি সুন্দরভাবে ধনে পাতাগুলোকে কুচোচ্ছে। আমি বঁটি করে কোচালে কিন্তু এত সুন্দর হয় না, বড় হয়। আর ও কী সুন্দরভাবে ছোটো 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 করে ধনে পাতাগুলোকে কাটছে। তারপরে দেখো বন্ধুরা, এখন বলল অনেক দিন দোলা চাপেনি, তো সেই জন্যই কী করছে, ওই যে বললো দোলাটা মামনি আমাকে পেরে দাও, আমি একটু দোলাটা চাপবো। তো ওই যে দোলায় বসেছে, বসে চোখটা বুজে দোল দোল করছে, বলছে আমি ঘুমিয়ে পড়েছি। আর ওকে বলছি পাটাকে তুলে বসো, তা না হলে দোলাটা তো খুব তাড়াতাড়ি থেমে যাচ্ছে, আর পাটা তুলে বসলে অনেকক্ষণ দোলনাটা হয়। আর আমি কতবার রান্না করতে করতে এসে ওকে দোলাটায় দোল দেবো, সে আর মানে ভালো লাগছে না। আর এখানে দেখো আচমকা এত পরিমাণে বৃষ্টি, আকাশে কিন্তু রোদ্দুর আছে, আর তার সত্ত্বেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হঠাৎ করে নেমে এসেছে। ছাদে ভাগ্যি কিছু ছিল না, সকাল থেকে আজ অনেক রোদ্দুর হয়েছে তো সেই জন্যই খুব তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে গেছে। তো সেগুলো তুলে নিয়ে এসেছি, এসে তারপরে হঠাৎ করে দেখলাম একেবারে জল, আচমকা জল আরম্ভ হয়ে গেছে। তো বন্ধুরা রান্না আমার হয়ে গেছে। এখানে দেখো মিঠাই যে ধনে পাতা খোঁচাচ্ছিলো না, ওই ধনে পাতাটাই দিয়ে আজকে মাংস রান্না হয়েছে, আমের চাটনি হয়েছে, তার সাথে হয়েছে কুমড়ো ভাজা, আর হাঁড়ির মধ্যে রয়েছে করলা ভাজা যেটা করলাম। তো ভাতের হাঁড়ির ভেতরে রেখে দিয়েছি ওটাকে। আর ভাতটা তো আগে হয়েই গেছে, তোমরা দেখলে। আজকে যেহেতু ছুটি, তো সকলে মিলে আজকে এসেছে খেলা করতে মিঠাইয়ের সঙ্গে। মিঠাই ওই যে খেলা করলো, তারপরে ওকে চান করিয়ে দিলাম। আর আজকে না খালি বায়না ধরেছে লেবু খাবার, তো ওকে ওই যে লেবুটা আবারও কেটে দিলাম। এখন বসে বসে লেবু খাচ্ছি। আর আমি এখানে বিকেলে যা রান্না হবে সেই জন্য একটু কাটাকুটি করে নিচ্ছি। আর এখানে দেখো বিকেলবেলা চলে এসেছে ছাদে। অনেকক্ষণ তো ঘুমায়, তো আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, বললো মামুনি চলো ছাদে যাব। তো ছাদ থেকে নেমে এলাম, এসে বই নিয়ে বসে পড়েছে, দাদাভাই আমাকে পড়িয়ে দাও। স্বাগতর পরীক্ষা শেষ হয়ে গেছে, তো বললো আজকে পড়তে ভালো লাগছে না, আজকে আর পড়তে বসবো না। এই যে মিঠাই দেখো, ওই যে বলছে আমার কি ঘুম পেয়েছে, আমি পড়তে পারছি না, চোখটা বুজেই যাচ্ছে। তো দু ভাই বোন এখন পড়াশোনা করছে। আমি চাপিয়ে দিলাম রাত্রিরে রান্না। তো রাত্রিরে আমার রুটি হচ্ছে, ও বেলার মাংসও আছে, তো রুটিটা করে নিই। আর করে নিয়ে বাদ বাকি কী কাজকর্ম আছে সেটা তবু করা যাবে। আর এখানে রুটির সাথে ডাল, ডালটা একটু কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু মিষ্টি মিষ্টি ডালটা হবে। আর ওবেলার মাংসটা অল্প পরিমাণে আছে, আজকে আর বিশেষ কিছু করব না। মাংসটা রয়েছে, যে পারে খেয়ে নেবে, একজনের মতোই রয়েছে। আর এখানেতে আমি রুটি আর তার সাথে ডাল করে নিচ্ছি। আর এখানে দেখো স্বাগত মুদিখানা গিয়েছিলো, মুড়ি নিয়ে এলো। মুড়িটাকে একটু চেলে টিনের মধ্যে ঢোকাবো। মিঠাই এখনও ঘরে আছে, ওরে খেয়ালে হয়নি যে মুড়ি চালছি, না হলে তো ছুটে আসবে। আর হাতটাও ধোয়ার মানে সেই মতো সময় পাইনি। বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।